আপনার এসব ফাঁকা চ্যালেঞ্জ, ফাঁকা হুমকি, এসবে আমি ভয় পাই না মিস্টার ঋদ্ধিমান সিংহ রায়। আমাকে এতটা দুর্বল আপনি মোটেও ভাববেন না। আর একটা কথা মাথায় রাখবেন, আপনি আমার সাথে যেটা করেছেন তার জন্য আমি আপনাকে কোনো দিন ক্ষমা করব না। আপনার জন্য, আপনার জন্য আমি আমার বাবা মাকে হারিয়েছি, আমার জীবনটা তছনছ হয়ে গেছে, আর তার প্রতিশোধ আমি নিয়েই ছাড়ব।
কি কি বলেন আপনি? কি যাতা বলছেন এসব? আপনার বাবা আমার জন্য আমি কেন দায়ী হতে যাব?
সেটা আপনি আমাকে জিজ্ঞেস করছেন? বাহ, আপনার দুঃসাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি মিস্টার সিংহ রায়। আর অভিনয়টা তো খুব ভালোই পারেন দেখছি। একটা কাজ করুন, নিজের স্কিলটাকে না আপনি নিজের এবার প্রফেশন বানিয়ে নিন। এরপর যখন বাড়ি, ব্যবসা সবকিছু হারিয়ে রাস্তায় গিয়ে দাঁড়াবেন, তখন the skill might save you.
যা বলার স্পষ্ট বলুন।
স্পষ্ট করেই বলছি, সোজা কথা আপনার মুখোমুখি দাঁড়িয়ে বলছি। আপনাদের সবার সাথে ভালো ব্যবহার করে আপনাদেরকে বাড়িতে থাকতে দিয়ে আমি একটা বিশাল বড় ভুল করেছি, কিন্তু এবার আপনিও দেখবেন যে আমি কি করে আমার নিজের ভুলটা শুধরে নিই। আপনাদের গোটা পরিবারকে এই বাড়ি থেকে বের করে দিতে না আমার এক সেকেন্ড সময় লাগবে না।
আপনাকে একটু আগে বললাম না, আপনি এতদিন ধরে জিতে এসেছেন কারণ আমি আপনাকে জিততে দিয়েছি। আপনি পারবেন না, পারবেন না আমাকে আর আমার পরিবারকে এই বাড়ি থেকে বের করে দিতে। কেউ পারবে না। চেষ্টা করে দেখতে পারেন, কিন্তু পারবেন না। কেন জানেন? কারণ আমি সেটা হতে দেব না। সবটা মিথ্যে, সবটাই বস। আমাকে মিথ্যে বোঝানোর জন্য এই নোংরা খেলাটা খেলেছে নিশা। পুরো ভুল করেছে।
ওই ঋদ্ধিমান সিংহ রায়ের এত সাহস হয় কি করে আমার সাথে মিসবিহেভ করে? ওনার গোটা পরিবারকে দয়া করে আমি এই বাড়িতে থাকতে দিলাম, আর উল্টে উল্টে আমাকেই চ্যালেঞ্জ করে গেল। ফাইন, এই চ্যালেঞ্জ এবার আমিও যে কোনো মূল্যে জিতে দেখাবো, দেখাবই।
আমি ভুল করেছি করে, খুব বড় ভুল করেছি।
আপনাকে আপনাকে হারানোর যন্ত্রণা ভুলতে গিয়ে আমি অন্য একজন অযোগ্য মানুষকে আপনার জায়গা দিয়ে ফেলেছি, আমি অন্যায় করেছি।
কেন কেন আজ আমি এটা করলাম? যে মানুষটা আমি নই, কেন তার মতন হওয়ার চেষ্টা করলাম? এখনো কেন মনে হচ্ছে আমার অতীতের আমার অতীতের সূত্র ওই এই মুখটার পেছনেই লুকিয়ে আছে? কেন?
এই নেকলেসটা আপনার জন্য পাঠিয়েছে আর বলেছে যে আপনাকে সবার সামনে নেকলেসটা দিয়ে আমাদের বিয়ের কথাটা পাকা করতে।
আর ঈশাদি তো কথা দিয়েই দিয়েছে মাকে যে ঈশাদিও এই বিয়েতে রাজি।
ঋদ্ধি, কি করছিস কি তুই? দেখ তো কিরকম হাতে লাগলো, হাতটা বোধহয় কেটে গেছে। দাঁড়া, আমি এক্ষুনি ওষুধ নিয়ে আসছি।
কিছু লাগবে না আমার, কিছু লাগবে না, চলে এখান থেকে। Just leave me alone please. Tani, Tani, wait, wait Tani, I'm sorry, I didn't mean to. আমি আমি সরি, আমি ওভাবে রিয়্যাক্ট করে ফেলেছি। আসলে কি জানিস তো, এই যে এটা আমার এত বড় ভুল, আমি মেনে নিতে পারছি না। আমি এই ঈশাকে খুঁড়ি ভেবেছি, তুই বারবার বলেছিস ঈশা খুঁড়ি নন, তাও আমি বিশ্বাস করতে চাইনি। আমি খুব খুব বড় ভুল করে ফেলেছি।
ঋদ্ধি, ভুল করে সেই ভুলটা শুধরে নেওয়া সেটা সব থেকে ইম্পর্ট্যান্ট। আর একটা কথা সব সময় মাথায় রাখবি, আমি সব সময় তোর পাশে ছিলাম, আছি, আর সারা জীবন থাকবো।
আমি জানতাম আমি ঠিক সিদ্ধান্ত নিয়েছি।
খড়ি দিদি ভাই, পুজো করছো তুমি?
খড়ি নয় দাদু, আমি পুজো করছিলাম। দাদু, তুমি আবার এই অসুস্থ শরীর নিয়ে উঠে এলে কেন? কিছু লাগলে আমাদের ডাকতে পারতো তো, আমরা গিয়ে দিয়ে আসতাম।
না না, আমার কিছু লাগবে না, আমি শুধু একবার খড়ি দিদির কাছে যেতে চাই। খড়ি দিদি, খড়ি দিদি।
বাবা,
সেটা কি করে সম্ভব দাদু? খড়ি তো নেই এখানে।
দাদু, তোমার শরীর ভালো নেই, তুমি এখানে কি করছো? চলো বিশ্রাম নেবে, চলো চলো চলো।
হ্যাঁ দাদু, তুমি বরং ততক্ষণ এই প্রসাদটা খেয়ে একটু বিশ্রাম করো, আর যা লাগবে বলো আমি গিয়ে দিয়ে আসবো।
না না না, আমার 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 কিছু লাগবে না, আমি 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 শুধু একবার খড়ি দিদির কাছে যেতে চাই। আমাকে আমাকে একবার খড়ি দিদির কাছে নিয়ে যাবে? আমি আমি জানি, আমি দেখেছি ও এসেছে এখানে। আর আমার কিচ্ছু হবে না, কোনো বিশ্রাম লাগবে না। একবার শুধু একবার শুধু আমাকে খড়ি দিদির কাছে নিয়ে চলো।
দাদু, তানি কিন্তু একদম ঠিক কথা বলছে। আমি জানো তো প্রথমে বাইরে থেকে এসে ওই মেয়েটাকে দেখে খড়ি ভেবেছিলাম, কিন্তু তা নয় দাদু, ওকে জাস্ট খড়ির মতো দেখতে।
কি কি বলছো, কি বলছো তুমি? খড়ির মতো দেখতে মানে?
ঠিকই বলছি দাদু, খড়ি আর বেঁচে নেই, সেটা তো আমরা সবাই জানি, তাই না?
একদম বাজে কথা বলবে না। আমি জানি খড়ি বেঁচে আছে, খড়ি এখানেই আছে। আমি কোনোদিনও মানিনি, আজও আজও মানি না যে যে খড়ি দিদি নেই। ছোট বৌমা, আমি আমি যে নিজের চোখে দেখলাম ওকে, ও যে আমায় কথা দিয়ে গিয়েছিল যে যে ও ফিরে আসবে, আর তাই তো ও ফিরে এসেছে।
না বাবা, খড়ি আর কোনোদিনও ফিরে আসবে না। আর আপনি যে মেয়েটাকে খড়ি ভাবছেন, সে আদতে এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় শত্রু।
কি বলছো তুমি বড় বৌমা? আমার খড়ি দিদিকে আমি চিনতে পারবো না? এ কখনো হতে পারে না, হতে পারে না, অসম্ভব। যে মেয়েটা সৎ উদ্দেশ্য নিয়ে আমাদের পারিবারিক অষ্টধাতুর মূর্তি উদ্ধার করতে গেল, মা জগদ্ধাত্রীর কৃপায় ওর কিছু হতে পারে না। মাই স্বয়ং ফিরিয়ে দিয়েছেন ওকে, আমি জানি।
বাবা, বাবা আপনি অসুস্থ ছিলেন বলে আপনাকে আমরা কিছু বলিনি। এই মেয়েটা এ যে আমাদের কত বড় ক্ষতি করেছে বাবা, আপনি ভাবতেও পারবেন না। আপনি বলুন না বাবা, খড়ি তো সারা জীবন আমাদের কত কত উপকার করেছে, কিন্তু এই মেয়েটা জাস্ট খড়ির উল্টো, একদম উল্টো।
কি বলছো তুমি?
হ্যাঁ।
কি করেছো? হ্যাঁ বড় বৌমা, ছোট বৌমা কি বলছে সব?
ঠিকই বলছে ছোট বাবা, এই মেয়েটা আমাদের বাড়িতে পা দেওয়া মাত্রই আমাদের পরিবারের সর্বনাশ ডেকে এনেছে। আমি তো এতদিন ছিলাম না বাড়িতে, হঠাৎ ফিরে এসে দেখি এই মেয়েটা আমাদের বিজনেস, আমাদের বাড়ি সবকিছু দখল নিয়ে নিয়েছে।
দয়া করে এটা নিজেদের মাথায় ঢুকিয়ে নিন, আমি খড়ি নই, আমি ঈশা, আর এটা এই বাড়ির লিগ্যাল পেপারস। এই মুহূর্ত থেকে সিংহরায় বাড়ি আমার, আর আমার বাড়িতে আমি সব চাই না। Get out. হ্যাঁ শ্রেয়া, সমস্ত মিটিংগুলো ফিক্স করো, আর দেখো বিকেলের মধ্যে যেন সমস্ত কাজ হয়ে যায়। আর আমি ফাইনালি ফাইলসগুলো চেক করে কোনো কাজ থাকলে তোমা কোনো কাজ থাকলে আমি ফাইনালি তোমাকে জানাচ্ছি, আমি পরে কল করছি। কি ব্যাপারটা কি, আপনি এখানে কি করছেন?
সে প্রশ্ন তো আমার আপনাকে করা উচিত। আপনি এখানে কি করছেন?
Are you even serious? সেই কৈফিয়ত আমি আপনাকে দেবো?
অফকোর্স, এটা আমার ঘর। আমার ঘরে আপনি নক না করে কেন এসেছেন সে কৈফিয়ত তো আপনাকে দিতেই হবে। কি দরকার?
আপনার ঘর?
এই বাড়িটা যবে থেকে তৈরি হয়েছে তবে থেকে এই ঘরটা আমার। আর আমার ঘরে আমি কি করব না করব তার কৈফিয়ত আমি আপনাকে দেব না। এবার আপনি বলুন আপনি এখানে কি দরকার এসেছেন?
Listen Mister Riddhiman Singha Roy, don't try to act smart with me. আপনি বোধহয় ভুলে যাচ্ছেন শুধু এই ঘরটা নয়, গোটা সিংহরায় বাড়িটাই আমার। আমি আপনাকে এই ঘরে দুদিন দয়া করে থাকতে দিয়েছিলাম, তার কারণ আপনার শরীরটা খারাপ ছিল। And as an act of gratitude, কারণ আপনি আমাকে আগুন থেকে বাঁচিয়েছিলেন, that's it. তার মানে এই নয় যে আপনার যা ইচ্ছে আপনি তাই করবেন। অবশ্য ভুলটা আমারই, আমি তো বুঝতে পারিনি না যে আপনাকে আঙুল ধরতে দিলে আপনি গোটা হাত বেয়ে আমার মাথায় উঠে পড়বেন।
শুনুন, আপনার মাথায় ওঠার টাইম বা ইচ্ছে কোনোটাই আমার নেই। আপনার যে দরকার আছে সেটা বলুন, নাহলে এখান থেকে বেরিয়ে যান। The exit is
আমি বেরিয়ে যাব? How dare you! আপনি এই ঘর থেকে বেরিয়ে যাবেন এক্ষুনি, রাইট now, get out.
এইভাবে প্যান্ট না পরে
আমি মোটেও সেটা বলিনি। একদম বাজে কথা বলবেন না আমার সাথে। ভবিষ্যতে এই ঘরে ঢোকার আগে নক করে ঢুকবেন। Is that clear?
আমি এই ঘর থেকে কেন, এই বাড়ি থেকে বেরোবো না। দেখি আপনি কি করে আমাকে এখান থেকে বের করেন।